কম ঘুমে আয়ু কমে, রাতের ভালো ঘুম যেভাবে পাবেন। যদি আপনার দীর্ঘ ও সুস্থ জীবনযাপন করার আগ্রহ থাকে, তবে আপনাকে রাতের ভালো ঘুমের জন্য বিনিয়োগ করা উচিত। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের স্নায়ুবিজ্ঞান ও মনোবিজ্ঞান বিষয়ের অধ্যাপক ম্যাথিউ ওয়াকার এমনই বলেছেন। 100 বছর আগে মানুষ যতটা ঘুমাত, এখন মানুষ ঘুমায় তার চেয়ে কম। বর্তমান উন্নত বিশ্বে যে সমস্ত রোগ মানুষের জীবন কেড়ে নিচ্ছে, Alzheimer's, cancer, cardiovascular disease, obesity, diabetes, বিষণ্নতা, উদ্বেগ এবং আত্মহত্যা, এ সব কিছুর সাথে ঘুমহীনতার গভীর সম্পর্ক আছে। তবে ঘুম হতে হবে স্বাভাবিক, ঘুমের ওষুধ খেয়ে ঘুম নয়। ঘুমের ওষুধ হতে পারে ক্যান্সার, সংক্রমণের কারণ। আমরা পর্যাপ্ত বিশ্রাম না নিলে শরীর ও মস্তিষ্ক কাজ বন্ধ করে দেয়। এখন মানুষ আগের চেয়ে অনেক কম ঘুমায়, মানুষের সময় কম। সুস্বাস্থ্যের জন্য একজন ব্যক্তি সাধারণভাবে 7 থেকে 9 ঘণ্টা ঘুমানো প্রয়োজন। এটা সৃজনশীল কাজ এবং মানসিক স্বাস্থ্যের জন্য জরুরি। 7 ঘণ্টা কম সময় ঘুমালে নিজের শরীর ও মস্তিষ্কে তার প্রভাব নিজে অনুভব করতে পারবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা, কর্মক্ষমতায় প্রভাব পড়বে। প্রচুর বৈজ্ঞানিক উপাত্ত আছে যা প্রমাণ করছে যে পর্যাপ্ত এবং ভালো ঘুম শারীরিক ও মানসিক স্বাস্থ্যের সাথে কত নিবিড়ভাবে জড়িত। এখনও আমাদের অনেকেই জানি না কিভাবে এবং কেন আমরা চাইলেই ঘুমাতে পারি না এবং ভালো ঘুমের জন্য কি করতে পারি। ঘুম কিন্তু কেবল বালিশে মাথা রাখার ব্যাপার নয়। ঘুমাতে পারছেন না এমন মানুষের সংখ্যা বিশ্বজুড়ে বাড়ছে। Professor Walker Why We Sleep বা কেন আমরা ঘুমাই শিরোনামে বই লিখেছেন। তিনি বলেছেন, বিশ্বের একটা বিরাট অংশ অন্ধকারে জেগে থাকে। যে ঘুম তাদের নষ্ট হচ্ছে সেটা যে পূরণ করা দরকার সেটা তারা ভাবে না। তারা মনে করে যা গেছে তা গেছে। কিন্তু কিভাবে আরও ভালোভাবে ঘুমানো যায় সেটা কিন্তু আপনি শিখতে পারেন। বিজ্ঞানীরা বলছেন, যদি নিজের অভ্যাসকে পাল্টে ফেলতে পারেন তাহলে আপনি সাথে সাথেই এর সুফল পাবেন। ভালো ঘুমের জন্য প্রফেসর ওয়াকারের পরামর্শগুলো। ১. প্রতিদিন একই সময়ে বিছানায় যাওয়া এবং বিছানা ছাড়া। প্রতিদিন রাতে একটি নির্দিষ্ট সময়ে ঘুমাতে যেতে হবে, আবার সকালে একটি নির্দিষ্ট সময়ে রোজ বিছানা ছাড়তে হবে। প্রতিদিন একই সময়ে ঘুম থেকে ওঠা বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা ঘুমানোর সময় কালকে নিয়মিত রাখবে, কারণ দিনের শেষে একটা নির্দিষ্ট সময় গিয়ে ঘুম ধাপ চলে আসবে। ২. নিজেকে অন্ধকারে ডুবিয়ে দিন। মেলাটোনিন এমন এক জটিল ধরনের হরমোন যা ভালো স্বাস্থ্যকর ঘুমের জন্য দরকার, আর তার জন্য প্রয়োজন অন্ধকার। দুর্ভাগ্যজনকভাবে আমরা নিয়মিতভাবে বৈদ্যুতিক আলোর মাঝে ডুবে আছি, কিন্তু ঘুমের জন্য সহায়ক পরিবেশ তৈরি করতে পারে যে কেউ ঘুমাতে যাওয়ার ১ ঘণ্টা আগে ঘরের বাতি কমিয়ে দিয়ে। স্ক্রিন থেকেও লগ অফ করতে হবে, কেননা তা বিশেষ করে নীল আলোর বর্ণ ছটায় পরিপূর্ণ, যা মেলাটোনিনকে প্রতিরোধ করতে অত্যন্ত শক্তিশালী। সুতরাং ঘুমানোর পূর্বে ১ ঘণ্টার মধ্যে কোনো ধরনের নীল আলো থাকা যাবে না।
৩. শীতল আরামদায়ক পরিবেশ। ঘুমের অভাব আমাদের মস্তিষ্ক এবং দেহে নাটকীয় প্রভাব ফেলে। ঘুমানোর জন্য শীতল পরিবেশ দারুণ ভূমিকা রাখে। ঘুমানোর আগে শরীরের জন্য আরামদায়ক শীতল পরিবেশ তৈরি করতে প্রয়োজনে কক্ষে তাপমাত্রা কমিয়ে আনতে হবে। ৪. ঘুমের জন্য বিছানা তৈরি। আপনার মস্তিষ্কে এমন একটি বার্তা দিন যে বিছানা মানেই ঘুম। বিছানা সারা রাত ধরে এপাশ ওপাশ করা আর ঘুমানোর আশায় শুয়ে থাকার জন্য নয়। যদি ২০ মিনিটের মধ্যে ঘুম না আসে, তাহলে বিছানা ছেড়ে উঠে পড়ুন এবং অন্য কিছু করুন। হতে পারে হাঁটাহাঁটি কিংবা হালকা মেজাজের কিছু পড়া, যতক্ষণ না ঘুমের জন্য তৈরি হচ্ছে শরীর ও মন। ৫. কফির মতো উদ্দীপক কোনো কিছু বর্জন। নিয়মিতভাবে আমরা প্রচুর পরিমাণে উদ্দীপক পানীয় যেমন কোলা, কফি খাচ্ছি। স্নায়ুতন্ত্রের ওপর এসবের উত্তেজক প্রভাব অজানা কারো। ঘুমানোর সময় থেকে ১২ ঘণ্টা আগে এসব খাওয়া বন্ধ করতে হবে। হ্যাঁ, প্রফেসর ওয়াকার কঠিনভাবে ১২ ঘণ্টার কথাই বলেছেন, কেননা এর প্রভাব শরীরে থেকে যায় দীর্ঘ সময়। কফি পানের ৬ ঘণ্টা পরও রক্তে তা যে পরিমাণে থেকে যায় তা আধা গ্লাস এক্সপ্রেসো পানের সমান, আর ৯ ঘণ্টা পরে তা থাকবে ৩/৪-এর সমান। তাই আপনার রক্তপ্রবাহ থেকে এটি পুরোপুরি সরাতে আপনার ১২ ঘণ্টা দরকার। ৬. অ্যালকোহলে নজর রাখুন। প্রচলিত বিশ্বাসের বিপরীতে গিয়ে বলতে হবে, অ্যালকোহল আপনার ঘুম আনতে বা সত্যিকারের রিল্যাক্স দিতে কোনো সাহায্য করবে না। অ্যালকোহল পান করে যে ঘুম আসবে তা আপনাকে শক্তিদায়ক ঘুম যেমন দেবে না, এবং তা নানা রকম স্বপ্নের দ্বারা আপনার ঘুমে ব্যাঘাত ঘটাবে। গ্রন্থনা: অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.